দুইটা কথা বলেছেন যেন মানুষের মধ্যে না থাকে, যাদের মধ্যে দুইটা বদ খাসলত থাকবে না, আল্লাহ পাক তাদেরকে জান্নাতে প্রবেশ করাইবেন। আল্লাহর কোরআনে আল্লাহ পাক বললেন, তিলকাদ দারুল আখিরা, আখিরাতের ওই ঘর মানে কি জান্নাত। আখিরাতের ঘর কি? জান্নাত। আল্লাহ পাক বলেন তিলকা দারুল আখিরা, আখিরাতের ওই ঘর, নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পৃথিবীর মানুষেরা শোনো রে, যদি তোমাদের মধ্যে দুইটা দুইটা বাজে গুণ না থাকে, আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতে, আল্লাহ পাক বলছেন আমার ঘরে তোমাদেরকে প্রবেশ করাবো। একটা হলো অলুকবাং আর একটা হলো ফাসাদা। অলুক বারেন ব্যাখ্যা করছেন, সমাজে আপনার এমন মানুষ দেখবেন সে নিজেই নিজে বড় অহংকারী, তাকাব্বরি, আর নিজে নিজে গাম্ভীর্যতা ভাব নিয়ে চলা। আল্লাহ পাক বলেন, যাদের ভিতরে আমিত্ব আছে, আমি সবচেয়ে সেরা, আমি সবচেয়ে বড়, আর ক্ষমতার বলে মানুষের উপর জুলুম করে। আরেকটা হলো ফিল আরদি ওয়ালা ফাসাদা, জমিনে মানুষের উপর জুলুম করিয়া ফাসাদ করিয়া অন্যের জমি দূর করে দখল করে, মানুষের উপর জুলুম করে আঘাত করে, এমন মানুষকে আল্লাহ পাক আল্লাহর বাড়ি আল্লাহর ঘর জান্নাতে প্রবেশ করাবে না। আল্লাহ পাক বলে স্পষ্ট বলে দিয়েছেন, আমার ঘরে যদি তোমরা প্রবেশ করতে হয় অলু আমিত্ব ভাব, নিজে বড় ভাব, অহংকারী, মাথা টান টান করে চলা, মানুষদেরকে মানুষ না মনে করা, এমন মানুষের জন্য আমার ঘর না। আরেকটা হলো যারা সমাজে ফাসাদ সৃষ্টি করে, এদের জন্য না, কাদের জন্য? আল্লাহ পাক নিজে বললেন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তারাই হলো সফল কাম, তারাই হলো তিলকাদ দারুল আখিরা, পরকালের ঘরের মালিক। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্যে জান্নাত পেতে হলে, পরকালের বাড়ি, পরকালের ঘরের মালিক হতে হলে আপনার ভিতরে অবশ্যই মানুষকে মানুষ মনে করেন না, এই গুণ থাকলে হবে না। জুলুম করতে পারবেন না, ফাসাদ সৃষ্টি করতে পারবেন না, অন্যের জমি জোর করে দখল করতে পারবেন না, আমিত্ব অহংকার এগুলো থাকতে পারবে না। চলতে হবে সমাজে যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে তাদের মতো। আল্লাহকে ভয় করে যদি চলতে পারেন, আল্লাহ পাক বলছেন আমার ঘর হলো তাদের জন্য যারা সমাজে আমাকে ভয় করে চলে।
এজন্য আল্লাহকে ভয় করলে অবশ্যই ভালো ভালো কাজ করতে মন চাবে। আর শয়তান যতই ওয়াসওয়াসা দেখ, শয়তান থেকে আপনি বিরত থাকার জন্য অবশ্যই চেষ্টা চালায় চলতে হবে। এজন্য বিশেষ করে যাদের উপর হজ ফরজ, আপনারা এই বছর যারা করতে পারছেন না নিবন্ধন, সামনে বছর হজ করার চেষ্টা করুন। হজ্জে বাইতুল্লাহ গেলে নিজের জীবন দামি হবে, কলিজা শীতল হবে। আর মদিনায় মুনাওয়ারায় যখন আপনি চলে যাবেন, আবার রসুল বলছেন মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজা আতহার জিয়ারত করলো, আমার কবর জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা আমি নবীর উপর আবশ্যক ওয়াজিব হয়ে গেল। জোরে বলেন সুবহান। এজন্য অবশ্যই নবীর রোজা জিয়ারত করা দরকার আছে, আসেনি? এজন্যে যাদের টাকা পয়সা নাই আমরা করতে পারি উমরা, কিন্তু যার টাকা পয়সা আছে সে যদি উমরা করে হজ্জের ফরজ আদায় হবে না। উমরা হলো আমার মন চাইছে আমি এখন টাকা পয়সা আছে কিছু চলে গেলাম, কিন্তু হজ হলো যেতেই হবে, করতেই হবে, এটা বাধ্যতামূলক, এটা একটা দায়িত্ব, ফরজ বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।